Hello everyone, welcome back to the channel. তো Utshob সিনেমা কিন্তু তার জয়যাত্রা ধরে রেখেছে। এখন পর্যন্ত সেটা মাল্টিপ্লেক্সে তিন কোটি টাকার উপরে কালেকশন করে ফেলেছে। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে বিদেশেও কিন্তু সেটা ভালো ব্যবসা করছে। বিদেশ থেকেও কিন্তু অলরেডি এটা এক লাখ ডলারের উপরে আয় করে ফেলেছে কয়েকদিনের মধ্যেই, অল্প কিছু শো নিয়ে, যেটা কিন্তু খুবই উৎসাহব্যঞ্জক একটা ব্যাপার। তো শুক্রবারে দেশে উৎসবের যে শো সেটা কিন্তু বেড়েছিল, সেই সাথে কালেকশনও বেড়েছে। স্টার সিনেপ্লেক্সে, Lion Cinemas, Grand Sylhet, Monihar Cineplex, Momo Inn, Madhuban, Grand River View সব মিলে কিন্তু সিনেমার মোট শো চলেছিল চল্লিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে আঠারোটি শো হাউসফুল ছিল। গ্র্যান্ড সিলেটে অলমোস্ট ফুল ছিল একটি শো, বাকি দুইটি শোতেও কিন্তু এইটি পার্সেন্টের বেশি দর্শক ছিলেন। মনিহার সিনেপ্লেক্সেও দুইটি শো হাউসফুল গেছে, মধুবন সিনেপ্লেক্সেও দুইটি শো হাউসফুল গেছে। আবার গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে দুইটি হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। তো হিউজ ইনকাম ডে টোয়েন্টি ওয়ানে বাংলাদেশের মাল্টিপ্লেক্সগুলো থেকে এটা আয় করেছে ছাব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার টাকা এবং এটা নিয়ে সব মিলে এখন পর্যন্ত উৎসবের আয় মাল্টিপ্লেক্স থেকে এক্সেপ্ট ব্লকবাস্টার তিন কোটি একুশ লক্ষ টাকা। এবছরে কিন্তু এটা পাঁচ নম্বর সিনেমা যেটা মাল্টিপ্লেক্সের কালেকশন থেকে তিন কোটির ক্লাবে পৌঁছেছে। Great great work. এবং আপনি যদি এই আয়টাকে ধরে চিন্তা করেন যে এই বছরে যে সিনেমাগুলো রিলিজ পেয়েছিল মাল্টিপ্লেক্সে তাদের মধ্যে Utshob কিন্তু পাঁচ নম্বর সিরিয়ালে চলে এসেছে। বরবাদ শীর্ষে আছে পনেরো কোটি নিয়ে, তাণ্ডব নয় কোটি বিরাশি লক্ষ, দাগি পাঁচ কোটি উনআশি লক্ষ, জঙ্গলি তিন কোটি আটানব্বই লক্ষ এবং তারপরেই আছে Utshob তিন কোটি একুশ লক্ষ নিয়ে। পাশাপাশি আরও যেটা বলছিলাম, যুক্তরাষ্ট্র এবং কানাডাতে যেসব বাংলাদেশি সিনেমা রিলিজ পেয়েছিল তাদের মধ্যেও কিন্তু Utshob একটা কম্পিটিশন দিচ্ছে। কিভাবে? উৎসবের এখন পর্যন্ত রিলিজ পাওয়ার পর বিদেশে এখন পর্যন্ত তারা আয় করেছে তিরানব্বই হাজার ডলার। Great going Utshob. Show কিন্তু কম পেয়েছিল তুলনামূলক অন্যান্য সিনেমার চেয়ে, যেমন হাওয়া হচ্ছে সেখানে টপে তিন লাখ আটান্ন হাজার ডলার নিয়ে, পরাণ আয় করেছিল এক লক্ষ উননব্বই হাজার ডলার, তুফান আয় করেছিল দেড় লাখ ডলার, প্রিয়তমা এক লাখ পঁয়ত্রিশ হাজার ডলার, দেবী এক লাখ পঁচিশ হাজার ডলার, বরবাদ নিরানব্বই হাজার ডলার। তারপরেই চলে এসেছে Utshob. Utshob যে গতিতে এগোচ্ছে সামনের দিকে, এটা অবশ্যই বরবাদ, দেবী, প্রিয়তমার রেকর্ড এবং তুফানের রেকর্ড হয়তো ব্রেক করে দিবে। ফ্যামিলি অডিয়েন্স যারা, তারা Utshob সিনেমাটা খুবই পছন্দ করেছেন, পজিটিভ ওয়ার্ড অফ মাউথ, এই কারণে ধীরে ধীরে কিন্তু Utshob এগিয়ে যাচ্ছে এবং এখন তার এগোনোর যে গতি সেটা কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে এবং লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে। তো বাংলাদেশের ইনকাম এবং বিদেশের ইনকাম দুটো যদি আমরা এক করি তাহলে কিন্তু সাড়ে চার কোটি টাকার আশেপাশে Utshob ব্যবসা করে ফেলেছে। সিনেমা দেখে যেটা মনে হয়েছিল উৎসবের বাজেট কিন্তু হয়তো এক থেকে দেড় কোটি টাকার মধ্যে হতে পারে, এর বেশি হওয়ার কথা না। বাট শুধুমাত্র মাল্টিপ্লেক্সে এবং বিদেশে কয়েকটি শো চালিয়েই Utshob কিন্তু লাভের অঙ্কে চলে গেছে বলা যায়। তো হিউজ একটা সাকসেস আমি বলবো ডিরেক্টর তানিম নূর, তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে এবং আশা করব তিনি যেন পরবর্তীতে আরও দ্রুত নতুন সিনেমা নিয়ে আসেন, আমাদের জন্য অনেক বেশি সময় ওয়েট করতে না হয়, আমরা রেগুলার কন্টেন্ট চাই। তানিম নূর, রায়হান রাফি, সঞ্জয় সমাদ্দার এবং আরও যারা ভালো ভালো ডিরেক্টর আছেন, শিহাব শাহীন, তারা যদি রেগুলার বেসিসে সিনেমা নিয়ে আসেন, মেহেদী হাসান হৃদয় আছেন, রেগুলার বেসিসে সিনেমা নিয়ে আসলে কিন্তু আমাদের ঈদের জন্য ওয়েট করতে হবে না, ভালো সিনেমা আমরা রেগুলার বেসিসেই পাবো এবং দর্শকও সিনেমামুখী, সিনেমা হলমুখী হবে, আরও বেশি সাকসেসফুল সিনেমা আমরা দেখতে পাবো। তো এই এই ছিল Utshob নিয়ে আজকের আলোচনা। এই বিষয়ে আপনার যে মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।